নির্দেশে যাকে হুকুম দিবে, জীবন দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে শাইখের নির্দেশে কারা রাজি তারা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিষদের প্রধানমন্ত্রী কি ছিলেন? শাহ আজিজুর রহমান সাহেব। তিনি একজন ভালো রাজাকার ছিলেন। জিয়াউর রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি? এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয়, স্লোগানটা কার বিরুদ্ধে যায়? এখন জানে কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ও তো জানি না। যাই হোক, আমি অনেক সময় হাসি বিএনপি তামাশা চক্র দেখে, যারা রাজনীতি কিছুই জানে না, না রাজনীতি জানে, না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে। আসলে বিএনপি হলো বহু সালে নির্মিত এক গাছ। বহু সাল নির্মিত গাছ বুঝেন, যে গাছের মধ্যে মিষ্টি ফলও আছে, চুকা ফলও আছে, আমও আছে, কাঁঠালও আছে, জামও আছে, আবার মাকাল ফলও আছে। আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়, আজকে বিএনপি আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগান দেয়, বক্তব্য দেয়। আপনি কি জানেন বিএনপিকে দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল, কারা সাপোর্ট করেছিল? হ্যাঁ শোনেন, আজকে বিএনপি স্টেজের মধ্যে যে নৃত্য চলছে, যে পতিতাদের ড্যান্স চলছে, এদেশে যারা বিএনপিকে এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে ভোট দিবে না। লিখে রাখেন, এত সহজ না। এদেশের ভোট কোনপন্থী ভোট? একটা হলো ডানপন্থী ভোট, একটা বামপন্থী ভোট। এদেশের ভোট দুই ভাগে বিভক্ত, একটা হলো ভারতপন্থী ভোট আর একটা হলো ভারতের বিপক্ষের ভোট। ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি সবসময় গ্রহণ করতো আওয়ামী লীগ, ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করতো বিএনপি। এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে, তা বিএনপি ভোট করি হম বলতে পারে অনেকটা লোক দেখি, অনেক লোককে সাপোর্ট করতে দেখি, এরা হলো উড়ে জুড়ে বাঙালি, এরা রাজনীতি রহ বুঝে না। আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিচের চিত্র সব শেষ, এখন ডোবা বাকি। যতটুকু সময় লাগে, দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুবতে সময় লাগে, ঠিক একই অবস্থা বিএনপি দেখতেছি। আজকে বিএনপি মাশায়েখদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে, নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। আপনি কি ভেবেছেন এটা চরমোনাই শুধু যারা ভক্ত তাদের কলিজায় ব্যথা লেগেছে, এটা ভাবছেন নাকি? আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল, আপনার ভাবে ভাবছেন যে চরমোনাই যারা ভক্ত তাদের কলিজার মধ্যে ব্যথা লাগছে? আপনার কসম করে বলি, আমাকে হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না, আমাদেরকে পছন্দ করে না, এবং হাজারো মানুষ আমাকে বলেছে হুজুর আপনাকে আঘাত করার পরে আমার চোখে থেকে পানি পড়ছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ জালেমদেরকে তুমি হেদায়েত দাও আর ধ্বংস করে দাও। এক দুইজন না। আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই স্লোগান দেন, আজকে পীর সাহেব চরমোনাই আলে বলে আমাদের স্লোগান দেন, এমনকি বিএনপির অবস্থা এই পর্যায়ে পড়ছে, তাদের এক বক্তার মুখে শুনলাম যে এত দাওয়াত লাগে না, এত মুসলমানদের মধ্যে ওয়াজ নসিহত লাগে না।
বক্তব্য দেওয়া শুরু করছে। আচ্ছা আমাকে বলেন তো, বিএনপি এবং আওয়ামী লীগের কাজের মধ্যে কোনো পার্থক্য আপনারা দেখেন? আমি তো দেখি না ভাই। বিএনপি এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য আপনারা দেখেন? আমি তো দেখি না। আপনারা দেখছেন কি আমি জানি না, ভুল হলে বলতে পারেন আমাকে। আজকে তারা সমালোচনা সহ্যই করতে পারে না, তারা সমালোচনা, অথচ গণতন্ত্রের থিমটাই হলো বিরোধী দল ব্যতীত কোনো সংসদ হয় না। গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না, এটা হবে না। অথচ বিরোধী দলের কাজটা কি? যারা সরকারে থাকবে তাদের বিরোধিতা করা, ভুল ধরিয়ে দেওয়া, অ্যাটাক করা, এটা গণতন্ত্রের নিয়ম। অথচ দেখা যায় আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জিভটা ছেড়ে দেবে, খুনটা কুড়াল যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে। এটা কি গণতন্ত্র? এটা তো বাকশাল, একনাথতন্ত্র। আমরা কি বলি, চরমোনাইর কোনো খারাপ কিছু দেখো, দোষ দেখো, ধরিয়ে দাও, এইটাই তো নিয়ম। তোমার দোষ, তোমার ত্রুটি, তোমার বিচ্যুতি, এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ। বিরোধী স্টেজের কাছ থেকে আমার কাছে কাজটা কি? আমার কাছ থেকে কি বক্তব্য দেবো? আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে, ত্রুটি আছে, দুর্বলতা আছে, এটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ। যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ থাকে, আপনার স্টেজে দাঁড়িয়ে যায় আমি। আপনি তো রাজনীতি বুঝিনি না, সমস্যাই। এর জন্য জ্ঞানীরা বলে জ্ঞানী শত্রু ভালো আর মূর্খ বন্ধু ভালো না। এটা জাহেল, এটা রাজনীতির মধ্যে কিছুই বোঝে না। দেখেন ফখরুল সাহেব বক্তব্য দেয়, র্যাম্বো ন্যাশন আপনি কায়েম করবেন। র্যাম্বো ন্যাশন রং ধনু জাতি, র্যাম্বো ন্যাশন মানে রং ধনু জাতি, যেরকম এক বিভিন্ন রং একই সাথে থাকে, র্যাম্বো ন্যাশন হলো বিভিন্ন আদর্শ, বিভিন্ন মতে, বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে। আপনি একদিকে বলবেন র্যাম্বো ন্যাশন কায়েম করবেন, প্রতিষ্ঠা করবেন, অথচ বিরোধী দলের কোনো বক্তব্য আপনি সহ্য করতে পারবেন না। আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে, আপনার নেতার কথা বললে জিভটা টেনে ছেড়ে ফেলবেন, আর মুখে বলবেন র্যাম্বো ন্যাশন। এটা কেমন কথা হলো? আপনার তো আপনার বক্তব্যের সাথে মিল পাই না আমি। আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবারা? মূল সমস্যা হলো আমাদের দেশে রাজনীতি কেউ করে না, সব নীতি করে। রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য, জুলুম অত্যাচার বন্ধ করার জন্য, নির্যাতন বন্ধ করার জন্য। কিন্তু পাঁচই আগস্ট আমরা কি দেখেছি? চাঁদা বাঁচে না কমছে, খুন বাঁচে না কমছে। আগে কি জানতাম জাহান্নামের আগুন এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে, এখন দেখি এক বিএনপি আরেক বিএনপি খেয়ে ফেলে। আপনি দেখেছেন গতকালকের রিপোর্ট, ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে হত্যা করছে। গতকালকের রিপোর্ট, ছাত্র দল যুব দলকে হত্যা করছে, যুব দল বিএনপি হত্যা করছে। আমার বক্তব্য না, প্রতিদিন পত্রিকার রিপোর্ট দেখেন আপনি। আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে এই ভোলাকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। আজকে বাবা তার মেয়েকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। আজকে চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে।